খিদিরপুরে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবিরের ওপর হামলার ঘটনার পর এবার প্রতিবাদী সুর শোনা গেল মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। আজ বৈকাল 3টায় বেলডাঙ্গা বড়ুয়া মোড় থেকে ব্লক পার্টি অফিস পর্যন্ত একটি ধিক্কার মিছিলের আয়োজন করে বেলডাঙ্গা ১ ব্লক জনতা উন্নয়ন পার্টি। দলের নেতা ও কর্মীরা মিছিলে অংশ নিয়ে জানান, মতের অমিল থাকলেও হিংসা কখনোই রাজনৈতিক সংস্কৃতির অঙ্গ হতে পারে না। এই ঘটনায় দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবি তোলা হয়। মিছিল থেকে আরও জানানো হয়, গণতান্ত্রিক মূল্যবোধকে সামনে রেখেই প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়েছে। পুরো মিছিল জুড়ে কোনো রকম উত্তেজনা বা শৃঙ্খলার ছবি ধরা পড়েনি। প্রতিবাদ কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ হয় এবং প্রশাসন সূত্রে জানা গেছে, এলাকায় বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। এই কর্মসূচি নিয়ে দলের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া দেওয়া হয়েছে, দেখুন সেই বক্তব্য। ব্যুরো রিপোর্ট, বার্তাবাহী নিউজ।
আজ আমাদের 5ই ফেব্রুয়ারি, আজকে আমাদের বেলডাঙ্গা বড়ুয়ার মোড়ে আমাদের কর্মী সংগঠনের
টাউন মেডিকেল হল সুস্বাস্থ্যের একটাই ঠিকানা। উন্নত স্বাস্থ্য পরিষেবার জন্য এখন আর যেতে হবে না ব্যাঙ্গালোরে। আপনার প্রাণপ্রিয় বেলডাঙ্গা শহরে পেয়ে যান ব্যাঙ্গালোরের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। আমাদের এখানে চিকিৎসা করছেন ব্যাঙ্গালোরের বিখ্যাত মণিপাল হসপিটালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ডাক্তার ভারতারাজু ডিএন। যে কোনো হাড় ভাঙা, কোমর ও কাঁধের সমস্যার জন্য বসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ও অর্থোপেডিক সার্জন ডাক্তার অনিন্দ মিত্র। বিশেষজ্ঞ চিকিৎসা ও উন্নত সেবার ভরসা এখন সব একই ছাদের তলায়। টাউন মেডিকেল হল, বেলডাঙ্গা পৌরসভা মার্কেটের এসবিআই ব্যাংকের উল্টো দিকে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যোগাযোগ 7001091585।
লোক নিয়ে আমরা একটা প্রতিবাদ সভা করলাম। দেখুন, আমরা যেটা প্রতিবাদ সভাটা একটাই ছিল যে মমতা ব্যানার্জি ভয় খেয়ে গেছে আমাদের দলের যে অগ্রগতি দেখে মমতা ব্যানার্জি ভয় খেয়ে। আপনার যেমন গতকালকে খিদিরপুরে আমাদের পার্টির চেয়ারম্যান হুমায়ুন সাহেব উনি গেছিলেন একটা কাজে, তো সেখানে ওনাকে ওনার জনপ্রিয়তার জন্য আশেপাশে বিভিন্ন বিভিন্ন এলাকার লোক ওখানে সমবেত বা ওনার সঙ্গে হাত মুসাফা করতে আসে। সেই সময় তৃণমূলের কিছু গুন্ডা বাহিনীর লোক ওনাকে ধস্তাধস্তি করে, গাড়ি ভাঙচুর করে। শুধু যে কালকের দিন ঘটনা বলে নয়, এর আগে যেমন আপনার বিশ্ব ইজতেমা যখন হলো ওই দিনকেও উনি তো কোনো পার্টির ব্যানারে নয়, একজন মুসলিম দেশের নাগরিক হিসাবে ওখানে পার্টিসিপেট করতে গেছিলেন। সেখানেও ওনাকে বিভিন্ন মদ্যপ লোক দিয়ে ওনাকে হ্যারাসমেন্ট করা হয়েছে। এবং কি আপনার ব্রিগেডের ময়দানেও আমরা দেখেছি যে আমাদের ব্রিগেডের ময়দান মানে ওটা সবারই অধিকার আছে ভারতীয় সংবিধান অনুযায়ী যে ওখানে সমাবেশ বা মিটিং করতে পারবে গভর্নমেন্ট রুলস হিসাবে। তো সেই মাঠে পরিদর্শনের জন্য যখন গেছিলেন ওখানেও ঠিক ওই একইভাবেই তৃণমূলের কিছু গুন্ডা বাহিনীর লোকজন এসে ওনাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে। শুধু যে আমাদের চেয়ারম্যানকে নয়, আমাদের বিভিন্ন জায়গায় জেপি পার্টির কর্মকর্তারা, যেমন বীরভূমের যিনি সভাপতি আছেন ওনাকেও 26শে প্রজাতন্ত্র দিবসের দিন উনি একটা প্রোগ্রাম করছিলেন, সেখানেও একটা বিশৃঙ্খলা তৈরি করা হয়েছিল।
এ বিষয়ে বিডিও রথীন্দ্রনাথ অধিকারী জানান,
তো একের পর এক এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করছে সরকার। দেখছে ওনার অবনতি বা ওনার সরকার হাতছাড়া হয়ে যাচ্ছে, যার জোটের সরকার আগামী দিন আসছে, সেই কারণে উনি ভয় খেয়ে গিয়ে এই ধরনের বিশৃঙ্খলাগুলো তৈরি করছে। কিন্তু ভারতের সংবিধান অনুযায়ী সবার সব জায়গায় চলাফেরা করা এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আইনকে সম্মান রেখে সবারই অধিকার আছে প্রতিবাদ সভা করা। কিন্তু এই কারণেই আমার মনে হয় সরকার ভয় খেয়ে গিয়ে এই ধরনের নোংরামিগুলো শুরু করেছে।
বিক্ষোভ সমাবেশ যেটা বা প্রতিবাদ মিছিল যেটা হলো, আমাদের জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান মাননীয় হুমায়ুন কবির সাহেবকে কলকাতা খিদিরপুরে 77-78 নম্বর ওয়ার্ডে উনি একটা ওর আত্মীয়র বাড়ি যাচ্ছিলেন এবং উনি ধরলেন পুরা পশ্চিমবাংলার জনপ্রিয়তা হয়ে উঠেছেন এবং সেই মতন এলাকার লোক ব্যাপক জমায়েত হয়ে গেছেন ওনাকে দেখে।
অন্যদিকে আহত পরীক্ষার্থীর পরিবারের সদস্যরাও প্রশাসন ও চিকিৎসকদের এই সহযোগিতায় কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
তাই দেখে ওনাকার যারা তৃণমূলের গুন্ডা বাহিনী বা কর্মী আছেন বা ফিরহাদ হাকিমের যে পোষা গুন্ডা, হঠাৎ ওনার উপর চড়া হয় এবং আক্রমণ করে ওনার কিছু গাড়ির ক্ষয়ক্ষতি করে। তার জন্য আমরা আজকে প্রতিবাদ মিছিল করলাম।